হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বারটা মঙ্গলবার, আজ 31শে ডিসেম্বর। ভাবলাম বছরের লাস্ট দিনে একটু মা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসি, মা ভবতারিণীর কাছে পুজো দিয়ে আসি। তাই আজ আমি, আমার ননদ আর শাশুড়ি বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের মন্দিরে। দেখতেই পাচ্ছেন ফ্লাইওভার দিয়ে আমরা যাচ্ছি। আপনারা কি জানেন দক্ষিণেশ্বরের মন্দির তৈরির আসল কারণ? 1847 সালে রানী রাসমণি ঠিক করেছিলেন তিনি কাশী ঘুরতে যাবেন। সেই মতো তিনি 24টি নৌকাও এবং আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যাত্রা শুরু করার প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু আগের দিন রাতে স্বপ্নে দেখেন মা কালী বলছেন তার আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই, তিনি যেন গঙ্গার তীরে মন্দির প্রতিস্থাপন করেন। মা কালীর পূজা শুরু করেন। সেই বছরই মন্দির নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1855 সালে। সেই সময় মন্দিরটি তৈরি করতে খরচ হয়েছিল 9 লক্ষ টাকা। কিন্তু তারপরেও আর এক সমস্যা, যেহেতু রাসমণি ব্রাহ্মণের মেয়ে ছিল না, তাই উনি মন্দির প্রতিষ্ঠা করতে পারবেন না। তাই তিনি ঠিক করলেন এক দরিদ্র ব্রাহ্মণকে দান করলেন। দান করার পরেই মার প্রতিষ্ঠা হলেন। আর সেই ব্রাহ্মণই হলেন শ্রীরামকৃষ্ণ ঠাকুরের দাদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ বছরের শেষ দিনটা আমরা খুব আনন্দ করলাম, মায়ের ভোগ খেয়ে আমরা তিনজনে বাড়ি চলে এলাম। আজ আমার ননদ, শাশুড়ি আর আমি বছরের শেষ দিনে মায়ের দর্শন করে এলাম। আপনাদেরও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ ব্লগটা এই মায়ের দর্শনই শেষ করলাম।